ধরুন আপনি রাস্তায় গাড়ি চালাতে গিয়ে কোনো ভুল করলেন, পুলিশও হাতে ধরিয়ে দিল জরিমানার কাগজ। এরপর আপনিও গেলেন পুলিশ স্টেশনের কাউন্টারে, কিন্তু অবাক করা বিষয় হলো টাকা নয়, আপনাকে দিতে হচ্ছে ভুট্টার can, pasta কিংবা ডাল ভর্তি প্যাকেট। আর কর্মচারী বলছে, ধন্যবাদ, আপনার জরিমানা মিটে গেছে। অবিশ্বাস্য শোনালেও এটাই এখন বাস্তব। এমনই মানবিক দৃশ্য তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রের ওকলাহোমার চিকাশা শহরে। রাস্তায় ভুল করলেই মানুষ এখন আর দৌড়াচ্ছে না ব্যাংকে, বরং ছুটে যাচ্ছে স্থানীয় সুপার শপে। যেন আইনের চাপটা হঠাৎ করেই বদলে গেছে এক ধরনের অদ্ভুত উষ্ণতায়। এখানে ভুল করলে শাস্তি আছে, তবে সেই শাস্তি এখন হয়ে উঠেছে কোনো অসহায়ের দিনের খাবার, আবার কারো জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার সুযোগ। সংবাদ মাধ্যম ইউপিআই এর প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। ওকলাহোমার একটি পৌর আদালত ট্রাফিক আইন লঙ্ঘনের জরিমানা আদায়ে বের করেছেন এই অভিনব উপায়। কোনো ব্যক্তি চাইলে জরিমানা নগদ অর্থে পরিশোধ না করে অপচনশীল খাবার দ্রব্য দান করার মাধ্যমেও তা করতে পারবেন পরিশোধ। শুধু ট্রাফিক আইন লঙ্ঘন নয়, বরং সুনির্দিষ্ট আরও কিছু পৌর জরিমানা আদায়েও থাকছে এ ব্যবস্থা। জরিমানা আদায়ের এ চমৎকার উপায় দারুণ পছন্দ হচ্ছে স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষেরও। তারা নির্দিষ্ট সময়ের মধ্যে বই জমা দিতে না পারা ব্যক্তিদের জরিমানাও এভাবেই আদায়ের সিদ্ধান্ত নিয়েছেন।
Style feature, next level, Walton, side by side fridge.
শুধু শর্ত হলেও বই হারালে বা নষ্ট করলে চলবে না এই উপায়। চিকাশার মানুষের জন্য পুরো নভেম্বর মাস জুড়েই থাকছে পৌর জরিমানা মেটানোর এই সুবিধা। আর গ্রন্থাগার তারা পুরো ডিসেম্বর মাস ধরেই হাঁটতে চান এই মানবিক পথ ধরে। খাবার দানের মাধ্যমে আংশিক অথবা পুরো জরিমানা পরিশোধ করা যাবে। জরিমানা আদায়ের এ ব্যবস্থার নাম দেওয়া হয়েছে food for fine program. Chickasha পৌর কর্তৃপক্ষ তাদের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে বলেছে, খুব শিগগিরই নাগরিকরা ট্রাফিক আইন ভঙ্গ ও গ্রন্থাগারের বকেয়া দিতে ফুড ফর ফাইন প্রোগ্রামের সুবিধা নিতে পারেন। এই ফুড ফর ফাইন প্রোগ্রামে এক একটি খাদ্য আইটেমের বিনিময়ে কমানো হবে $10 করে জরিমানা। একজন ব্যক্তি সর্বোচ্চ $100 পর্যন্ত কমাতে পারবেন। যথাসময়ে জরিমানা পরিশোধ না করায় যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তারাও ভয় ছাড়া নিতে পারবেন এই সুযোগ। এদিকে ফুড ফর ফাইন প্রকল্পের আওতায় জমা পড়া খাবার দান করা হবে চিকাশা ইমার্জেন্সি ফুড প্যান্ট্রিতে। যুক্তরাষ্ট্রের চিকাশাই একমাত্র শহর নয় যেখানে খাবার দানের মাধ্যমে জরিমানা আদায়ের ব্যবস্থা করা হয়েছে। এর আগে আরও কয়েকটি শহরেও চালু করা হয়েছিল এই একই ধরনের প্রকল্প। Howlader Shamim, RTV.